لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে তারাবি বিষয় নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব এবং আপনাদের সম্মুখে সাতটা প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। প্রত্যেককে বলবো যে আপনার ভিডিওটা দেখুন, এই সাতটা প্রশ্নের উত্তরগুলো আপনারা শুনুন, ইনশাল্লাহ আপনারা সব কিছু বুঝতে পারবেন। তো এই বিষয় নিয়ে আলোচনা করব। ফুরফুরা শরীফের কিতাব তরিকুল ইসলাম, এই কিতাব থেকে নিয়ে আমি আলোচনা করব তারাবি বিষয় নিয়ে। প্রথম প্রশ্ন হলো তারাবি নামাজ কীরূপ কেরাত পড়তে হবে। দ্বিতীয় প্রশ্ন হলো তারাবি নামাজ যদি তিরিশ দিনে কোরআন খতম করতে হয় তাহলে প্রত্যেক রাতে কী পরিমাণ কেরাত পড়তে হবে। এবং এখানে বলা হয়েছে কোরআন শরীফ আয়াত বা হুরুফ ইত্যাদির সংখ্যা কত, তার কোন নির্দিষ্ট হিসাব আছে কি না। এবং বর্তমান জামানাতে প্রায় স্থানে তারাবি জামাত কোরআন খতম করে করে না, ইহার কারণ কি? এবং যদি তারাবি কোরআন খতম করা না হয় তাহলে কীরূপ কেরাত পড়বে? এই এই সমস্ত প্রশ্নের উত্তর আমি আপনাদের কাছে পেশ করব। তো প্রত্যেককে বলবো যে আমাদের ফুরফুরা শরীফকে যারা ভালোবাসেন, যারা ফুরফুরা শরীফের পীর মুজাদ্দুজ্জামানের মতপথ অনুযায়ী চলেন, আমাদের প্রত্যেকের জানা প্রয়োজন যে ফুরফুরা শরীফের কিতাব অনুযায়ী কি আলোচনা করা আছে, তারাবি বিষয়ে কি আলোচনা করা আছে, সেগুলো আমাদের প্রত্যেকের জানা একটা আগ্রহতা এবং থাকার এক প্রয়োজন বলে আমি মনে করি। তাই আমি আপনাদের কাছে ফুরফুরা শরীফের কিতাব অনুযায়ী তারাবি বিষয় নিয়ে আলোচনা এ পর্যন্ত মানে করে আসছি। প্রত্যেককে বলবো যে আপনারা শুনুন এবং মানে শুনলে আপনাদের কাজে লাগবে। আসুন আমি আপনাদের কাছে এবার আলোচনা করব। প্রথম প্রশ্নের উত্তর, তারাবি নামাজ কীরূপ কেরাত পড়তে হবে? এই প্রশ্নের উত্তরে সারসিনা দরবার শরীফে পীর নিসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন যে সারসিনা দরবার শরীফের পীর হচ্ছেন মাহবুব সুবহানি কুতুব রব্বানি মহিয়সুন্না দাফি বেদাত রাহবার মিল্লাত মুজাদ্দিদ জামান আমিরুল শরিয়াত তরিকত আলহাজ মাওলানা শাহ সুফি নিসার আহমদ রহমতুল্লাহ আলাইহি। তিনার কিতাবের মধ্যে আমরা দেখব উত্তর লিখেছেন দুররুল মুখতার কিতাব, কিতাবের মধ্যে লিখেছেন সমস্ত তিরিশটি তারাবিতে কোরআন শরীফ এক খতম করা হচ্ছে সুন্নাত। তাহলে কোরআন শরীফ এক খতম করা হচ্ছে সুন্নাত, দুই খতম করা ভালো, তিন খতম করতে পারলে উত্তম।
তা আলস্যর প্রশ্রয় দেওয়া মানুষে কোরআন খতম ত্যাগ করা ভালো নয়। স্বামী কিতাবে আছে শবে কদর দেখিবার নিয়তে এই রাতে এক খতম করা মুস্তাহাব। তাহলে এখানে কি বললেন, তারাবি নামাজ কী রূপ কেরাত পড়তে হবে? তাহলে এখানে বলা হলো যে দুরুল মুখতার কিতাবের মধ্যে আছে যে সমস্ত তিরিশটি তারাবি কোরআন শরীফ এক খতম করা সুন্নাত, দুই খতম করা ভালো, তিন খতম করতে হলে উত্তম। আলস্যর প্রশ্রয় দেওয়া মানুষের কোরআন খতম ত্যাগ করা ভালো নয়। ফতোয়ায়ে শামী কিতাবে আছে শবে কদরে দেখিবার নিয়াতে এই রাত্রি এক খতম করা হচ্ছে মুস্তাহাব। দ্বিতীয় প্রশ্ন, তারাবি নামাজ যদি তিরিশ দিনে কোরআন খতম করতে হয় তাহলে প্রত্যেক রাকাতে কি পরিমাণ কিরাত পড়তে হবে? তো ফতোয়ায়ে শামী কিতাবের মধ্যে লেখা আছে, ইমামে আজম আবু হানিফ রহমাতুল্লাহ আলাইহি হতে হাসান রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন, প্রত্যেক রাকাতে দশ আয়াত ততপেক্ষ কিছু বেশি পড়লে এক মাস কোরআন শরীফ খতম হবে। এটা রেওয়াজটা হচ্ছে সহি। কোরআন শরীফ মোট ছয় হাজার ছশো ছ হাজার মানে কি যে আয়াত বেশি আছে এবং ত্রিশ দিনে মাস ধরে মোট ছয়শত রাকাত তারাবি পড়তে হয়, কাজে দশ আয়াত কিছু বেশি পড়লে খতম শেষ হবে। স্বামী আলমগীর কিতাবে যদি কোনো কারি হাফেজ ত্রিশ দিনে পূর্বে কোরআন খতম শেষ করে ফেলে তাহলে অন্য সূরা আয়াত পড়ে ত্রিশটা তারাবি পূর্ণ করবে। এবং দ্বিতীয় প্রশ্ন এই হলো তৃতীয় উত্তর প্রশ্নের উত্তর, কোরআন শরীফ আয়াত ও হরফ ইত্যাদির সংখ্যা কত আহার তাহার কোনো নির্দিষ্ট হিসাব আছে কি না? এই সম্পর্কে হাসিয়াতুত তাহাতাবি তারাবি বায়ানে লিখেছেন, কোরআন শরীফ মোট হচ্ছে ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াত এবং এক হাজার আয়াতে ওয়াদাপূর্ণ, এক হাজার আয়াতে ভয়সূচক, এক হাজার আয়াতে হুকুমপূর্ণ, এক হাজার আয়াত নিষেধসূচক, এক হাজার আয়াত কেচ্চামূলক, এক হাজার আয়াত সুসংবাদপূর্ণ, পাঁচশত আয়াত হালাল হারাম সম্পর্কে, এক হাজার আয়াত দোয়া তসবি, ছেষট্টি আয়াত হচ্ছে নাসিক ও মানসুখ। যে আয়াত দ্বারা অন্য আয়াতের হুকুম রদ করা হয়েছে তা নাসেক, যে আয়াতে হুকুম রদ হয়েছে তা মানসুখ করে। দালাইলুল খয়রাত কিতাবের মধ্যে আছে, হাসিয়াত হাসিয়াতুল মাত লাউল উলুম কিতাবের মধ্যে আছে, কোরআন সে মোট একশো বারোটা সূরা, কিন্তু ওয়াদ্দুহা আলাম নাশরাকে এক সূরা, সূরা ফিল লিইলাফি এই দুটো সূরাকে এক ধরা হয়েছে। তাই কোরআন শরীফের মধ্যে বত্রিশ হাজার বত্রিশ হাজার না, তিন লাখ একুশ হাজার একশো আশিটি হরফ আছে। তিন লাখ একুশ হাজার একশো আশিটি হরফ আছে। তাই ফতোয়া আলমগীরি ও তারা তাবারানি বয়ানে আছে কোরআন শরীফ মোট হলো পাঁচশো চল্লিশটা রুকু আছে। বর্তমান জামানায় প্রায় স্থানে তারাবি জামাতে কোরআন খতম না করে করে এর কারণটা কি? কারণটা হলো এখতিয়ার কিতাবে আছে, দুরুল মুখতার কিতাবে আছে, যাতে সাধারণ মানুষ কষ্ট না হয়। তাই বর্তমান জামানায় এইরূপ কেরাত পড়া উত্তম। স্বামী কিতাবে আছে লম্বা কেরাত পড়লে যদি জামাতের লোক কম হয়, তাহলে ছোটো কেরাত পড়লে যদি বেশি লোক হয় তাহলে ছোটো কেরাত পড়াটি ভালো। ফতোয়া আলমগীরিতে আছে যেরূপ কেরাত পড়লে পড়লে জামাতের লোক বেশি হবে বা মানে কি চলে যদি না যায় এইরূপ কেরাত পড়াটা ভালো। বাহারুর রায়কের মধ্যে আছে, সহি রেওয়াতের মধ্যে আছে যে রোজার মাসে তারাবি কোরআন খতম করা সুন্নাত, কিন্তু ইহা প্রমাণিত হয় না যে কোরআন খতম ত্যাগ করতে পারবে না। কিন্তু যে সময় কোরআন খতম করতে গেলে জামাতের লোক কমে যায় সেই সময় বর্তমান জামানায় কোরআন খতম না করে ছোটো কেরাত পড়া ভালো। মারাকিল ফালা কিতাবের মধ্যে আছে যে রোজা মাসে তারাবির নামাজ এক খতম কোরআন মানে শরীফ পড়া সুন্নাত, কিন্তু কোরআন খতম করলে যদি জামাতের লোক কষ্ট পায় চলে না যায় তাহলে খতম না করলেও চলবে। তারপরে প্রশ্ন হলো যদি তারাবি কোরআন খতম করা না হয় তাহলে কীরূপ কেরাত পড়বে? এর উত্তর হলো ফতোয়া শামী কিতাবের মধ্যে লিখেছে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা সূরা ইখলাস পড়বে, প্রত্যেক রাতে সূরা ফাতিহা সূরা ইখলাস পড়বে। এবং অর্থাৎ দুই নম্বর পয়েন্ট, প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়ে আল হাকুম মুত্তাকাসুর, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পড়বে। তৃতীয় রকম পদ্ধতি হলো তৃতীয় রাকাতে ওয়াল আসরি, চতুর্থ সূরা ইখলাস পড়বে। এইরকম আঠেরো রাকাত আদায় করে উনিশ রাকাতে সূরা লাহাব আর কুড়ি রাকাতে সূরা ইখলাস পড়ে তারাবি খতম করবে। এটা হলো এক নম্বর পয়েন্ট। দ্বিতীয় নম্বর হচ্ছে উক্ত কিতাবে আরও একমত আছে যে প্রথম রাকাতে সূরা ফাতিহা আল হাকুম মুত্তাকাসুর, দ্বিতীয় রাকাতে ইখলাস, এরকম করে ষোলো রাকাত পড়বে, সতেরো রাকাতে ইজাজা এটা পড়বে, আর আঠেরো রাকাতে সূরা লাহাব পড়বে, আর শেষের দুই রাকাতে সূরা ফালাক এবং নাস পড়বে। এটা মানে এটা একটা দ্বিতীয় পদ্ধতি। তৃতীয় পদ্ধতি হলো যে প্রত্যেক রাকাতে প্রথম রাকাতে ওয়াল আসরি, দ্বিতীয় রাকাতে এখলাস, তৃতীয় রাকাতে সূরা কাউসার, চতুর্থ রাকাতে এখলাস, এ পাঁচ তারাবি মানে বিশ তারাবি নামাজ পড়বে, পাঁচ তারাবিয়াতে ভাগে বিশ রাকাত তারাবি নামাজ পড়বে। তাহলে এখানে আমরা যে নিয়মগুলো দেখতে পেলাম যে এখানে বিভিন্ন রকমের নিয়মের পদ্ধতিগুলো এখানে বলা হয়েছে। তাহলে যে নিয়ম এখানে আমরা দেখতে পেলাম, এই নিয়মে তারাবি নামাজ পড়া যায়। পরবর্তীকালে সূরা তারাবি নামাজ এখানে সেটাও পড়া যাবে এবং সূরা তারাবি হিসাবে এখানে পড়া কথা বলা হয়েছে। কিন্তু এখানে যে পদ্ধতিগুলো দেখা হলো যে তারাবি নামাজ যদি না হয়, যে খতম তারাবি যদি না হয়, তাহলে এখানে মানে কি সূরা আলাম তারা থেকে সূরা নাস পর্যন্ত মানে এই পর্যন্ত পড়া মানে কি যাবে, যেটা আমরা পড়ি বা মসজিদে পড়ানো হয়। তো এইভাবে মানে কি যে প্রশ্নগুলো আমরা পেলাম, সঠিকভাবে এই প্রশ্ন সঠিকভাবে যে উত্তরগুলো আমরা পেলাম মানে আলোচনা করব। এক নম্বর প্রশ্ন হলো, চার রাকাত তারাবি নামাজ পড়ার পর বসা কি, সেই সময় দোয়া পড়া কি, এক নম্বর। দুই নম্বর, এইরূপ বসার সময় দোয়া না পড়লে কি হবে। তিন নম্বর, মক্কা শরীফ মদিনা শরীফে কী নিয়মে তারাবি পড়া হয়। এবং চার নম্বর হচ্ছে বর্তমান জামানায় কি মক্কা মদিনা শরীফে উক্ত নিয়মে তারাবি পড়া হয় কি না। এই চারটি বিষয় মানে এখানে আলোচনা করব। তো প্রত্যেককে বলবো যে আলোচনা শোনার আগে, উত্তর শোনার আগে আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং একটা করে লাইক এবং শেয়ার করুন, আমি যাতে আপনাদের কাছে এইরকম ফুরফুরা শরীফের কিতাব থেকে আলোচনা করতে পারি। আপনারা প্রত্যেকে আমার সঙ্গে থাকবেন। আসুন, প্রথমে হলো চার রাকাত তারাবি নামাজ পড়ার পর বসা কি এবং সেই সময় দোয়া পড়া কি। তো এখানে নুরুল ইজা ফতোয়ায়ে আলমগীরি দুরুল মুখতার এই কিতাবে আছে, চার রাকাত তারাবি নামাজ পড়ার পর চার রাকাত নফল নামাজ পড়তে পারে এই পরিমাণ সময় বসিয়ে তসবি পড়া হচ্ছে মুস্তাহাব। আমি দুরাকাত দুরাকাত করে চার রাকাত তারাবি নামাজ পড়লাম। তারাবি নামাজ পড়ে আমরা বসে থাকবো যে চার রাকাত নফল নামাজ পড়াতে যতটুকু সময় লাগে অতটুকু বসে থাকা হচ্ছে মুস্তাহাব। তো এই তারাবি শেষ করে বেতের নামাজের পূর্বে চার রাকাত পরিমাণ সময় বসা হচ্ছে মুস্তাহাব। তাই সিরাজিয়া কিতাব হতে আলমগীরি কিতাবে লিখিত আছে যে মুক্তাদিগণ কোনো কষ্ট আশঙ্কা হলো না বসলেও চলবে। স্বামী কিতাবে না বসলেও চলবে। স্বামী কিতাবে আছে যে সামনে বাকি নামাজ আরামের সহিত আদায় করার উদ্দেশ্যে চার রাকাত পর বসা এটা মুস্তাহাব। তাহলে আপনাকে বসতে হবে চার রাকাত নাফল নামাজ পড়ে যতটুকু সময় লাগে অতটুকু সময় আরাম করে বসার জন্য এখানে বলা হয়েছে। তারপরে এরূপ হওয়ার সময় কোনো দোয়া পড়তে হবে কি না, সেই সময় মানে কোনো দোয়া পাঠ করার দরকার আছে না। এই এইরকম উত্তর দিয়েছেন নিসারুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি কিতাবে লিখেছেন, যদি কেউ শুধু বসে থাকে কিংবা তসবি বা কেরাত পড়ে, একা নফল নামাজ পড়ে, তাও মুস্তাহাব আদায় হয়ে যাবে। তাহলে মুস্তাহাব আদায় করতে গেলে আমরা যে দোয়াটা পড়ি সুবহানা জিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানা জিল ইজ্জতি ওয়াল আজমাতি, এই দোয়াটা পড়াটা সবথেকে ভালো, এটা পড়াটা সবথেকে ভালো, এটা যে নিয়ম। তারপরে যে মক্কা শরীফ এবং মদিনা শরীফ এই নিয়মে তারাবি নামাজ পড়া হয় কিনা, ফতে আলমগীরি হাসিয়াতুত তাহাতাবি কিতাবে যে খাস মক্কাবাসীগণ চার রাকাত তারাবি পড়ে সাতবার বাইতুল্লাহ তওয়াফ করেন, আবার দু রাকাত তওয়াফের নামাজ পড়েন, চার রাকাত তারাবি পড়েন। মদিনা শরীফের খাস লোকগণ জামাতের চার রাকাত তারাবি পড়ে পুনরায় নিজ নিজ চার রাকাত নফল নামাজ পড়ে। তবে জামাতে চার রাকাত তারাবি পড়েন, মাজমাউল আনহু কিতাবে আছে মক্কা মদিনা ব্যতীত অন্য দেশের লোক একাকী জামাতে চার তারাবি পড়ে যে কোনো দোয়া কালাম তাসবিহ তাহলিল পড়ুক, চুপ করে থাকুক, সকলেই জায়েজ আছে। তাহলে এখানে মানে কি যে আমরা চার রাকাত নামাজ পড়ার পরে আমরা যে দোয়াটা আমরা পড়ি বা মসজিদে পড়ানো হয় সুবহানা জিল মুলকি ওয়াল মালাকুতি, এই দোয়াটা আমরা আমরা পড়বো, এটাই সবথেকে ভালো, এটা জায়েজ আছে। তা বর্তমান জামানায় কি মক্কা মদিনা শরীফে নিয়মে তারাবি পড়া হয়? তো পূর্ব জামানায় মক্কা মদিনা শরীফে যে নিয়মে তারাবি পড়া হয় তাই কিতাবে লেখা আছে বর্তমান জামানায় অবশ্যই মক্কা মদিনাবাসীর নিকটে জানি না, জানিয়ে লইতে হবে। তাহলে এখানে একটা কথা মাথায় রাখতে হবে যে মক্কা মদিনায় যে নিয়মে আছে তারা তওয়াফ করে সেটা আলাদা, মক্কা মদিনার নিয়ম আলাদা। কিন্তু আমাদের গ্রামগঞ্জে যেভাবে তারাবি নামাজ পড়ি, আমাদের নিয়ম হলো যে চার রাকাত নামাজ যখন হয়ে যাবে, চার রাকাত নামাজের পরে আমরা কি করব যে দোয়া পড়ব সুবহানা জিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানা জিল ইজ্জতি ওয়াল আজমাতি, এই দোয়াটা পড়ব। পড়ার পরে আমরা মোনাজাত করি আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা, এই দোয়াটা আমরা পড়ি, মোনাজাত করি, করার পরে আবার আমরা নিয়াত করি। তো এটাই হচ্ছে আমাদের মানে কি পল্লীগ্রামে এটাই হচ্ছে সঠিক এবং এটাই জায়েজ বলেছেন ফুরফুরা শরীফ পীর মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি অনুমতি কিতাবের মধ্যে সেটাই পাওয়া যায়। তাই প্রত্যেককে বলবো যে আমরা তারাবি নামাজ যেটা পড়ে আসছি, যে নিয়মে হচ্ছে সেই নিয়মটাই হলো সঠিক। তাই এটা ফুরফুরা শরীফ পীর মুজাদ্দিদুজ্জামানের নীতি অনুযায়ী, মতপথ অনুযায়ী আমাদের প্রত্যেককে সঠিকভাবে চলার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।